শক্ত না?
হ্যাঁ, এক কোপে কাটে না।
নমস্কার।
নমস্কার, FOOD & COOK আরো একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আজকে সবাই একসঙ্গে খাওয়া দাওয়া হবে। আজকের একদম খাসির মাংস রান দুটো নিয়ে চলে এসেছি। তো রান্না হবে। মা একদিন কিছুই খায়নি, আর মাছ মাংস প্রায় খাচ্ছিল না, একটু আধটু জ্যান্ত মাছ খাচ্ছিল। তো মা এখন পুরোপুরি সুস্থ, তো একটু খাসির মাংস আনা হয়েছে, সবাই মিলে খাওয়া দাওয়া হবে। আর সঙ্গে থাকবে চিকেনেরও একটা রেসিপি, Chicken kranti, আর একদম বাঙালি স্টাইলে খাসির মাংসের ঝোল। তো প্লিজ দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের একটু বন্ধু হবেন। আর পুরনো বন্ধুদের অনেক অনেক স্বাগত, এতদিন ধরে আমাদের এই জার্নিতে আমাদেরকে সাপোর্ট করে আমাদের পাশে থাকার জন্য। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। আজকে কিন্তু স্পেশাল পর্ব। আর মণিমা এখন যাবে বাজারে, ও বাজার থেকে এসে খাওয়া দাওয়া করবে। আর বাবা আজকের বাজারে যায়নি, সবচেয়ে বড় সুখবর। রাতে প্রচুর বৃষ্টি হয়েছে, আর মা এখন সে মাঠে জাল পেতেছে, জালে মাছ বাঁধছে, মার এখন খুঁজে পাওয়া যাবে না। এখন কখন রেডি হয়ে আসে, আমি এদিকে রান্না করতে শুরু করে দেবো। আমার তো তাড়া আছে, জানেনই সবাই। আসো আয়ুষ আর বাবা আজকে রসুন না ছাড়িয়ে দিলে হবে না।
হ্যাঁ হ্যাঁ, আমরা যাচ্ছি, ওই যে ওই পর্যন্ত যাচ্ছি।
রসুন ছাড়ানো কাজ আজকে, যাও। হ্যাঁ, দুই ভার রসুন ছাড়াতে হবে।
চলো।
চলো।
আয় সবাই।
আজকে রান্না হবে এই যে খাসির মাংস, আর পোলট্রির মাংসও রান্না হবে। এই যে পোলট্রির মাংস। তো Chicken kranti একটা জনপ্রিয় রেসিপি, আজকে বানাবো Chicken kranti আর খাসির মাংসের লাল সুরাইয়া। খুব সুন্দর একটা রেসিপি, একদম বাঙালি রেসিপি। তো দেখতে থাকুন। এখন বাবা মাংসটা পিস করে দেবে, কারণ খাসির মাংস তো হাড় শক্ত, আমি পারবো না অতটা। তা বাবা দা কাঠ নিয়ে বসেছে, বাবা পিস করবে। ও দাদা ভাইকে দাও।
না, আমি সাইডে কাট গেয়া। শক্ত না?
হ্যাঁ, শক্ত তো হবে, এক কোপে কাটে না। খাসির মাংস খাওয়া খুব ভালো জানো বাবু, তুমি খেতে চাও না কেন? এ নাও, খুব টেস্টি ওগুলো, কত টেস্টি মাংস জানো, ওরা তো কিছুই খায় না ঘাস ছাড়া। তুমি মাংস খাবে? এ নাও, টেস্টি মাংস, খাসির মাংস। দাদা জিজ্ঞেস করো।
সবচেয়ে রাজা মাংস খাসির মাংস।
আমি কি করবো?
ওই জন্য দাদা ভাই দেখো আজকের স্টেশনে যেতে বারণ করেছি, খাসির মাংস হবে, দাদা ভাই বাড়ি আছে, দাদা ভাই ভালোবাসে।
আমা শুধু বললাম।
আজ
আজকে তো ঠামাকে দেখলামই না,
আম্মা আজ খুব ব্যস্ত,
কালকে বিকেলবেলা থেকে আজ এখন পর্যন্ত ঠামাকে দেখলাম না।
ঠাম্মা এখন খুব ব্যস্ত,
বৃষ্টি হচ্ছে সারা রাত আর আছে বাড়ি, মাঠে খুঁজতে হবে গিয়ে।
বাড়ি আর আছে
হাই রে,
এখন তোমার বাপি যাইয়ে দেখো খুঁজে পায় কি
হ্যাঁ রক্ত এখানে চলে এসছি।
ছিটকে হয়।
হ্যাঁ এই দেখ রক্ত এখানে চলে এসছি। তার মানে বাজবে এটা কি?
আরে আজকে একটু খাসির মাংস খেয়েও বুঝলে, খুব ভালো
হ্যাঁ
পুরো গোটা রান নিয়ে এসেছে, একটু খেয়ে দেখো।
মাংস, গোটা রান বুঝলে। আয়ুষ আজকে মাংস খেয়েও।
দুটো রান, একটা রান মামাদের যে ঘরে রাখা আছে, মামারা আবার রান্না করবে, তখন আবার সবাই মিলে খাওয়া হবে। আর তুমি খাচ্ছ না, এটা খুব বাজে হচ্ছে।
তো তুমিও দেখাও না।
আমি খাবো, তুমি খেলে।
তুমি খেলে আমি খাবো
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে তুমি আর আমি খাবো, দেখা যাক।
না। খাবো না আমি,
এই তো
খাবো না মানে খাবো না।
এইটা তো বলা ছিল না,
এখন বললাম আমি খাবো,
তুমি তো বললে তুমি খেলে আমি খাবো, ঠিক আছে আমি খাবো।
আমি বললাম তুমি খেলে আমি খাবো না।
খুব পিটন দেবো। মন দিদি খায়, সবাই খায়, মামারা খায়, মামিরা খায়, দাদা ভাইরা খায়। বাবা খাসির মাংসটা পিস করছে আর আমি পোলট্রির মাংসটা পিস করে নেব।
হয়ে গেছে ঠাকুরটা।
আজকে এত বৃষ্টি হয়েছে, এখানে আমার একটা ছেঁড়া ওড়না এনেছে, পেতেছি, একদম পুরো ভিজে কাদা হয়ে গেছে। মা সকাল ভোরবেলা উঠে ছেনেছে জল, ছেনে নেতা দিয়ে গেছে, আবার বৃষ্টি হয়েছে, আমি এসে আবার নেতা দিয়েছি, পুরো কাদা।
আমার না,
এখানে তো পাই দেওয়া যাবে না, একটা ছেঁড়া ওড়না এনে পেতেছি।
আমার না, তোমার
এক জায়গায় রাখো বাবা, আমি কেটে নি, রাখো রাখো,
মাংসের পিসটা হয়ে গেছে। এই রসুন ছাড়াবো, দাও রসুন ছাড়িয়ে ওই থালাটা এদিকে নাও।
ওখানে রাখো না।
আইসে রসুন ছাড়ানো কাজ পড়েছে আজকে।
আজকে আমাকে দু ভাই রসুন ছাড়ানো কাজ দেখো না,
ভালোবেসে।
ভালোবেসে আমরা করি।
কাপড় চোপড় পাইল দিয়ে আবার চলে আসছি। মাছ দেখি, হ্যাঁ
জাল পাতা আছে? জাল পাতা আছে।
আদা রসুনগুলো ছাড়িয়ে দিয়ে তাড়াতাড়ি হবে, এখন ভাতটা ঘরে করে নেছে, বেশ করেছে।
হ্যাঁ, কারণ এই যা পরিস্থিতি
সারা রাত যা বৃষ্টি হচ্ছে।
আজকে সারা রাত বর্ষা।
এবছরে মনে হয় সেরা বৃষ্টি।
তাই রাত্রি উঠলাম জাল দিয়ে যাবো বলে, তা আবার সাহসে কুলুনি একা তো।
একা ওইসব করে নাকি? আর আমার ভয় করে অত রাত্রি অত ঝড় বৃষ্টিতে।
তো সকালবেলা উঠে গেলাম, তা ওই একটা জালের মাছ, দুটো ছোটো জালের মাছ ছাড়িয়ে আর অনিমার বাড়ি ফেটে দিছি, বুঝলি। আর বড় ভাঁসের জালটা আমি আর দেখাইনি। আরে ও বাড়ি আসার পরে গিয়ে দেখি বড় ভাঁসের জালে কই মাছ বেঁধে 10টা, বড় বড় কই।
যাক বাবা বেঁধেছে তো।
হ্যাঁ বললু বেড়াতে
চিকেন কান্তিটা আগে বানাবো। তো চিকেন kranti বানানোর জন্য আমি এখানে কিছু শুকনো গোটা মশলা নিয়েছি, শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নেব। এটা হচ্ছে মৌরি, গোটা গরম মশলা, গোলমরিচ, শুকনো লঙ্কা, তেজপাতা একসঙ্গে ভেজে গুঁড়ো করে নেব। তো এখানে তো আজকে রান্নাঘরের পরিস্থিতি ভালো না, আমি এখন তাড়াতাড়ি রান্নাটা বসাবো আর এটা গ্যাসে ভেজে গুঁড়ো করে নেব।
তোমার গ্যাস লাইট খেয়ে।
আর দুটো দাও।
হুম।
আদা আর রসুনটা বেটে নিচ্ছি। এখানে যেহেতু শিল ভিজে, তাই ওইটা ওই গ্যাসে ভেজে অনিমা ঘর থেকে গুঁড়ো করে দেবে। আর আমি এখানে আদা রসুনটা বেটে নিচ্ছি। এখন এই বর্ষার সময় শিল ভিজে তো শিল শুকোবে না, আর ভাজা মশলা এতে দিলে গুঁড়ো হবে না, ছিটে যাবে।
অনিমার মিক্সারে দিচ্ছ হয়ে যায়,
মিক্সারে দেওয়া যাবে ওইটুকু মশলা, ও সে ঘরে শুকনো শিল আছে গুঁড়ো করে দেবে।
তা হয়।
মিক্সারে দিতে গেলে একটু বেশি লাগে। এখানে খাসির মাংসের জন্য টমেটো, আদা আর শুকনো লঙ্কা একসঙ্গে বেটে নেব। তো শুকনো লঙ্কাটা আমি জলে ভিজিয়ে দেবো, ভিজলে একটু তাড়াতাড়ি বাটা হবে। জলে আমার বোটা ছাড়ি দাও তো, তাড়াতাড়ি জল ঢুকবে।
জল অলরেডি ঢুকে গেছে,
ঢুকে গেছে না?
এটা জল আর দেওয়া যেরকম
কড়াইতে দিচ্ছি তেল, সাদা তেল, ঘি, গোটা গরম মশলা, তেজপাতা, পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা,
হুম।
লঙ্কার গুঁড়ো, লবণ, চিকেনটা দিয়ে দেবো।
আজ পরীক্ষা শেষ তোমার? কদিন ছুটি দিয়েছে?
কোনো ছুটি না, আজ স্কুল
ছুটি দেয়নি।
স্কুল আছে?
হ্যাঁ,
ওরে বাবা, বিরাট চাপ তো।
বিরাট জামাই ওরা ছুটি আর মোটে হচ্ছে না।
এটা ধরতে হবে। চিকেন থেকে জল ছাড়ছে, এবার একটু ঢাকা দিয়ে দেবো। রসুনটা থেতো করে নেব। এটা খাসির মাংসের মশলা রেডি হচ্ছে।
হ্যাঁ,
আর এই খাসির মাংসের লাল সুরুয়ে আলু পড়বে। খাসির মাংসের লাল সুরুয়া,
লাল সিরিয়া সে আবার কি গো?
বাঙালির সবচেয়ে প্রিয় রান্না।
হ্যাঁ, আমি তো কখন নাম শুনিনি।
আজকে আমি অনেক খুশি, আমার মা আজকে থেকে সব খেতে পারবে। আর খুব ভালো করে খাসির মাংসটা রান্না করব।
এই দুই রকম মাংস আনার একদিন কি দরকার ছিল একেবারে?
ওই যে আমি আর আয়ুষ কি খাবো, ঠিক বলেছো, ওই কোথায় দাঁড়িয়ে আছে, খাসির মাংস খাবেই না সে।
তো বলো খাই তো আগে।
টমেটোটা করনে কুড়ে নিয়ে আদা আর লঙ্কার সঙ্গে ডলে নেব, জল আর দিতে লাগবে না। আমার মা বলে কি বুদ্ধি। কদিন ধরে রান্না করছি, হয়তো ভিডিও বানাচ্ছি বলে রান্না করছি, কিন্তু মনটা ভাল লাগতো না। মা ঠিক করে খেত না তো, বাবা মা না খেলে সে জিনিস খেয়ে শান্তি হয়? বাবা এসে খেত, কিন্তু তবু মা পাশে বসে থাকতো, সেরকম ভাবে খেত না। ওই দু পিস মাছ একটু শুক্তো করে দিলে খেত, না হলে খেত না। এরম বাবা, এরম দিন যেন আর না আসে।
খাওয়া বেঁচে থাকলেই সারা জীবন খাওয়া যাবে। একটা ওষুধ খাচ্ছিলাম, তা বারণ আছে, তা কি করে?
আদা, শুকনো লঙ্কা আর টমেটো বেটে নিচ্ছি। শিলে বাটলে মশলা মাংসের টেস্টই আলাদা হয়। যতই মিক্সারে বাটো না কেন মা, দেখবে শিলে বাটা মশলা আর কাঠের উনুনে রান্না,
হ্যাঁ, আমরা তো 12 মাস শিলি বাটাই খাইয়ে আস।
কাঠের উনুনে রান্না আর শিলে বাটা, এ স্বাদই আলাদা।
গ্যাসে রান্না করলে এখন এই কাঠের উনুনে জোরে জোরে উনুন জ্বলে জ্বলে যেন মনে হয় উনুন জ্বলছে না।
হ্যাঁ,
টমেটোটা ওর উপরে নিয়ে নিয়েছি, এবার ভালো করে পিষে নেব। যত বাটা যত মিহি হবে চন্দনের মতো, তরকারির স্বাদ ততই ভালো হবে। লঙ্কাটা ভিজিয়ে রেখেছিলাম, ভালো বাটাও যাচ্ছে। মা খুব খুশি, আমরা কেউ জানি না, একা একা চলে গেছে।
মাছ ধরতে খাই খাই আর না খাই, আমার ধরাটাই আনন্দ।
অর্ধেকের টাইম তো ধরে ধরে আমার দোর ধারে রেখে আসে,
তবু ধরবো।
কোটার লোক হয় না। আমি আবার সবাই চুনো মাছ পছন্দ করে বলে দুটো চারটে যা পাই কেটে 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 ফ্রিজে রেখে দিই, যেমন বেশি হয় তা একসঙ্গে তরকারি করে নিই।
কেন আগের দিন অনেকটা পুরল তো, দু চারটে কেন অনেক মাছ।
দু চারটে না, আমি বলছি দু চারটে দু চারটে করে
হ্যাঁ,
কবার ধরে এনেছো বলো তো মাছগুলো?
তিনবার তিনবার।
তাহলে সে তিনবার কেটেছি। আমার বাবা মাংসটা পিস করে দিয়ে একটু রেস্টে গেছে। মশলাটা বাটা হয়েছে, পাত্রে তুলে নেব। চিকেনে কত জল থাকে। এবার দিয়ে দিচ্ছি টক দই। টক দইটা যদি ফেটেও যায় কোনো অসুবিধা নেই, গ্রেভি হবে, কিন্তু ফাটেনি। এবারে সেই ভাজা মশলাটা অনিমা বানিয়ে দিয়েছে, এর দিয়ে দেবো।
তারপরে বসাবে।
চিকেন থেকে তেল ছেড়েছে, এবার জল দিয়ে দেবো, একটু ঢাকা দিয়ে দেবো। তরকারিটা আলগা করে দেখে নেব। হ্যাঁ, হয়ে তো গেছে। একটু কাসুরি মেথি পাতা হাতে ঘষে ছড়িয়ে দেবো। তরকারিটা হয়ে গেছে, এবারে নামিয়ে নেব।
ধরবে
কড়াইতে তেল দিয়ে দেব, সমপরিমাণ ঘি। তেলে দেবো গোটা গরম মশলা, তেজপাতা, থেতো করা রসুন, পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো,
তারপরে
ঝুলতে কম, মাংসটা দিয়ে দেবো, ভালোভাবে মিশিয়ে নেব।
দেবো, আলুগুলো দিয়ে দেবো। 2 মিনিট একটু ঢাকা দিয়ে দেবো। আর এখানে গামলি থালা যা পিছনে বসানো আছে সব কাদা লেগে যাচ্ছে, পুরো রান্নাঘরটাই কাদা হয়ে গেছে।
এত জোরে বৃষ্টি আসছে, কাদা নাই এবারে, কি জানি কি হয় বলার নেই।
আর মেঘ করছে।
এবছর তো মন খুলে বৃষ্টি আজকে রাত্রি হলো।
আমার মা ভাবছে ওই বৃষ্টিটা যদি সকাল সকাল হতো দিনের বেলায়। আলগা করে নেড়ে দেবো। মশলার সেন্টটা আলুর মধ্যে যাবে বলে একটু ঢাকা দিয়েছিলাম। এবারে নেড়ে চেড়ে দিয়ে ভালো করে কষিয়ে নেব। আদা, শুকনো লঙ্কা আর হচ্ছে টমেটো একসঙ্গে বেটেছিলাম, ভুলে গেছি, ওটা দিয়ে দেবো।
লক্ষ লোক আমি পারি।
এবারে জল দিয়ে দেবো। মা কি বললে?
ও প্রদীপ, রান্না করতে করতে গেলাম, আবার ছুটে জাল ছাড়াতে গিয়ে বেঁধে দেয়।
কারণ বৃষ্টি হলে ভালো কই মাছ পাওয়া যাচ্ছে, মাছ পাওয়া যাচ্ছে
হ্যাঁ হ্যাঁ
আর
এবার মাঠে খুব মাছ হয়েছে। মা আসছে না পিয়ালি?
আর এখন ওই
হ্যাঁ, অনিমা বলতে
না, হেভি মাছ।
রাস্তা,
এরম মাছ কোনো বছর হয় না, এরম পিয়ালি তোমার মা অনেক বছর ছিল না বলে হয়নি।
এক্ষুনি উঠে গেলে না এইটুকু হলো।
হ্যাঁ, আর আগের মাস যাবে নাকি?
আমার পিছন পিছন মাছ মনে হচ্ছে এসেছে।
আছে এইগুলো
তুমি আগে বসে গিয়েছো? খুব খিদে পাচ্ছে?
ও খিদে পেয়েছে।
ওর খিদে পেয়েছে, ও আগে বসে গেছে।
তরকারি ভালো হয়েছে?
এইটাই ঝোলটা তরকারি না ওই গামলায়?
হুম,
তরকারি ভালো হয়েছে?
হয়েছে তরকারিটা।
খাও খাও।
তারা একটু আর একটু ঝোল মারবে নাকি?
আর একটু ঝোল থাকবে না মরবে। মা আসুক দেখি। মাংসটা আজকে কায়দা করে রান্না করে দিস, খেয়ে দেখবা।
হ্যাঁ, এই দেখো, হ্যাঁ, আমার প্রবাস সময় আমার একটু ঝোল
এরম ঝোল থাকবে না আর খুব মারবো।
ঝোল থাক। ওই গামলায় মাংস
তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো।
আয়ুষ,
হুম,
আমার একটু একটু ঝোল দাও, ওই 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 ঝোল
মাংস তরকারি।
হ্যাঁ
ব্যাস। হ্যাঁ,
মা একটু নাও
কি
পোলট্রি।
দুই রকম খাবো, মোটে খাইনি কদিন, আর এখন দুই রকম কেমন খাবো?
হ্যাঁ, খাও না, সব রকম খাও।
না থাক, তোমার একটু দেবো কেন?
না, আমি খাবো না দিদা।
তাই দেখি তোমার দেই।
একরকম খাচ্ছে তো বাবা, খেয়ে নে পোলট্রির মাংসটা।
হ্যাঁ দাও।
দেবো
হুম,
থালাটা একটু আগো।
আয়ুষের কি দেবে?
একটু ঝোল দাও।
মাংস নেবে?
না
মাংস এক পিস খেয়ে দেখো
দেবো
বাবু।
না,
দেবো না?
ও তো সলিড মাংস নেই।
এই একটা খেলাম পুরো পেট ভরে যায়।
না, এই মাংসটা খেয়ে দেখো, ও তো কোনো সলিড মাংস নেই, আমি রান্না করেছি।
দেবো?
পুরো পেট ভরে গেছে।
তাই একটা টেস্ট করে দেখো আমি কেমন রান্না করেছি, একটা টেস্ট করে দেখো। দেখো
ও হবে না, হবে না, তাই গিয়ে জোর করে
হ্যাঁ,
খাসির মাংস একটা দারুণ হয়েছে রান্না, মানে দারুণ।
সিদ্ধ হয়েছে ফাইন।
হুম,
কাঠের জাল তো, হ্যাঁ কাঠের জাল নেই না,
ভালো সিদ্ধ হয়েছে? হ্যাঁ, আমি ওইটাই চিন্তায় ছিলাম যে সেদ্ধ তাড়াতাড়ি হবে কি না।
সেদ্ধ হয়েছে, গরম হাত দেওয়া যাচ্ছে না।
কাঠের জালে খুব ভালো রান্না, এটা একটা সুবিধা।
হ্যাঁ,
আগের দিনে তো মানুষ এইভাবেই তো বেঁচে ছিল।
তাই তো কাঠের জালের মতো রান্নার টেস্ট।
অনেকে আবার বলে নাকি কাঠের জালে রান্না করতে নেই, নোংরাগুলো উড়ে এসে তরকারিতে পারে, অনেকে বলে।
কাঠ জাল দিলে নোংরা ওড়ে না,
অনেকে বলে নাকি এরকম হয়।
সেগুলো ওই সেগুলো খড় পাতা হলে একটু আধটা ওড়ে, তো তারপরে ঢাকা দিয়ে রাখতে হবে, উড়বে কেন?
খড় ঘাস টাস জাল দিলে তখন একটু ঢাকা দিয়ে রাখতে হবে। চিকেনের কথা তো কেউ বলছে না, বাবাও খেলো কি বাবা চিকেন ভালো হয়নি?
চিকেনও ভালো হয়েছে।
সমস্ত দিন তো
খাসির মাংস অনেকদিন পর খাচ্ছি, আমার তো।
আবার মেঘ করেছে।
চিকেন বাবু বললে হেভি হয়েছে, আবার কি বলে বাবুর উপর আর কে আছে?
বাবু বলেছে হেভি হয়েছে চিকেন,
ও মা, মা, ও মা, আবার মেঘ করছে।
তাই তো। হ্যাঁ, বাবুর এখন লোক খাচ্ছে, ঠাম্মা মাছ ধরবে ও দেখবে আবার মেঘ করছে।
হুম
এবার ঠাম্মার পিছন পিছন।
ও মাংস ছিঁড়তে পারছো?
হুম, খেতে ভালো।
ও মা, মা, ও মা, হচ্ছে যখন ঠাম্মা ঠাকুরদা যখন বোটে করে আসছিল, তখন হচ্ছে মাছগুলো পিছন পিছনে কেটে।
ও হ্যাঁ হ্যাঁ, মাছগুলো পিছন পিছন নিয়ে এসেছে। না পিয়ালি এত মাছ আছে কই, আমরা তো কোনোদিন ধরতে পারিনি।
হ্যাঁ পিয়ালি, মাঠে এত মাছ হতো না আগে। ঠাম্মা যখন দেখে তখন দেখি রাজা মাছ ভর্তি।
তখন হতো না, আমরা যেতাম না, সেটাই বলো।
না না, যে দামে সেটা ঠিক, কিন্তু বেশি হতোই না, বেশি হতো না।
আরে বাবা, তা আমরা দেখি না মাছ হতো কি না হতো, আমরা জানবো কি?
যে ওখান থেকে
যা কই মাছ ধরছে আগামীকাল তেল কইয়ের রেসিপি হবেই হবে, কেউ রোধ করতে পারবে না।
হুম
অবশ্যই অবশ্যই।
কেউ যদি ওখান থেকে মাছ ধরে আনতো, দেখা যেত 10টা না 5টা না 7টা।
ওরকম বড় বড় কই মাছ একটা আধটা করে ছিল, এখন তো দেখছি আজকে তো প্রচুর পড়ছে।
মাছ বলে তুমি দেখতে পাবা থাকে।
বলে একটা ধরছিল।
এর আগে দুবার পড়লো, ওই একটা একটা করে পড়েছে, সেটাই বলছে। এত কই মাছ?
আজকে রাস্তা প্রদীপ, আজকে রাস্তার কানায় কানায় জল ধরে।
আর ভাই বিচ্ছিরি বৃষ্টি হয়েছে রাতে, দেখেছে। আমি আবার রাতে উঠেছিলাম, কন্টিনিউ বৃষ্টি হচ্ছে দেখে।
আমাদের স্কুলের রাস্তায় আবার শোনা, আমাদের স্কুলের রাস্তায় হ্যাঁ এতটা করে জল।
তাই তাই
হ্যাঁ
আর তোর মা বুঝলি মানে, তোর মা দুটো আইটেই উঠেছে আজকে, শুধু একবার বাইরে যাচ্ছে।
এসব জমি তো আসে পুরো বুড়ে গিয়েছে।
মানে থির পাচ্ছে না, বৃষ্টি হচ্ছে, মাছ ধরতে যাবে লোক পায় না, মার সঙ্গে কেউ সাথ দেয় না।
এত মাছ হলে আর মানুষ বাড়ি বসে থাকতে পারে? মাছ ধরা লোক
না।
অনেকদিন পর মাংস খাচ্ছি, তা হেভি হয়েছে, ভালো লাগছে।
আমি আজকের মাংসটা জমিয়ে খেলাম,
অনেকদিন একটা জিনিস না খালি সত্যি।
আয়ুষ কি বললো শুনলে?
কি?
আরো বলো কি বললে?
মাংসটা একদিন পর জমিয়ে খেলাম।
হ্যাঁ
জমিয়ে খেলাম।
প্রতিদিন তো দৌড়ে দৌড়ে পড়তে যায়, ঠিক টাইমে খাওয়া হয় না।
এই 15 দিন ধরে বাবু ঠিক করে খাওয়া দাওয়া হচ্ছিল না, একা একা খায়।
হুম
বাচ্চারা আবার একা একা বসলে বেশি খায় না জানো তো, সবার সঙ্গে বসলে ভালো খায়।
হুম
এক পিস খাসির মাংস নিয়ে দেখো
হ্যাঁ
দেখো না বাবা, এক পিস খেয়ে দেখো, এক পিস।
আর না,
তোমার দেবো?
আমটা কাটবো, কাটা হলো না, কেটে দিচ্ছি না।
তুই কেটে দে।
জলদি করে দাও।
জলদি কেটে দাও।
হুম
হ্যাঁ
তুমি কেমন খেলে বন্ধুদের বলো।
হেভি হেভি।
হ্যাঁ,
হুম আমিও খাসির মাংস হেভি খেলাম।
আজ চিকেনটা কি রান্না করেছে জানো? নাম জানো?
আমার নামটা কি একটা বললি?
Chilli chicken.
Chilli চিকেন না,
না না, Chicken kranti,
chicken কান্তি।
chicken কান্তি,
আর খাসির মাংসটা
তা মাংস কি কান্ত নাকি আগে?
খাসির মাংসের লাল সুরুয়া,
কে
কি রান্না হয়েছে
কাঁচা মাংসের নামটা কি বললে?
লাল সুরুয়া,
দাদা ভাই বলতে বলো।
লাল সুরিয়া,
সুরিয়, দন্তস্বয় রসু রয় রু অন্তস্থা,
সুরিয়া,
এই রান্না দাদা ভাই খেয়েছে আগে, জিজ্ঞেস করো।
সুরিয়া,
না আমি,
সুরিও, ও লাল সুরিয়া।
সুরিয়। হ্যাঁ, সুরিয় বা সুরিয়া, হ্যাঁ, এই জন্যে লাল।
ওই জন্যই লাল। বাহ।
শুকনো লঙ্কা বাটা দেওয়া।
তবে যাই হোক তরকারি কিন্তু খুব ভালো হয়েছে।
বন্ধুরা আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
টাটা।
নমস্কার।
নমস্কার।
নমস্কার।